সেই নাটোরের লালপুরের গ্রীনভ্যালী পার্কে। ফোয়ারাটা দেখতে কিন্তু একেবারে অসাধারণ, আপনারা চাইলে এখানে এসে কিন্তু ছবি উঠাতে পারেন। পরিমাণে এমন প্রচুর পরিমাণে ফুল কিন্তু গ্রীনভ্যালী পার্কে কিন্তু দেখতে পারে অসাধারণ। এই যে বেবিদের কার রাইড রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো, এই যে মেরিগো রাউন্ড রয়েছে, উপভোগ করাতে পারেন এই এরোপ্লেন রাইডটিতে। এই যে কাপ রাইড রয়েছে এখানে। গ্রীনভ্যালী পার্কেরই রেস্টুরেন্ট কিন্তু পড়েছে, সাম্পান নৌকা, দোলনা নৌকা, যেটা মিনি টয় ট্রেন কিন্তু এখানে কিন্তু রয়েছে। আর এগুলোর জন্য কিন্তু আলাদা আলাদা প্রবেশ মূল্য কিন্তু। একদম মনোরম পরিবেশের রেস্টুরেন্টগুলো। এটা হচ্ছে ভূতের বাড়ি রয়েছে, আর এই যে ভূতের বাড়ি রয়েছে, এই যে প্রবেশ, অসাধারণ স্পেস কিন্তু করা রয়েছে। হয়তো নাইন ডি মুভি, এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ রয়েছে। এটা হচ্ছে বুলেট ট্রেন স্টেশন। টিম যে ঝর্ণাটি রয়েছে যা দেখতে কিন্তু অসাধারণ। এই যে এদিকে কিন্তু মেন ফটকটা কিন্তু পড়েছে, যা দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে। পুলের ভিতরে কিন্তু প্রবেশ করতে পারবেন। ওয়েব পুলের এন্ট্রি গেট, স্পিড বোট কিন্তু আমাদের পায়ে, এই যে স্পিড বোট গুলো ঠিক যা দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এই যে
হ্যাঁ, রেডি।
তো আমরা এখন ড্রিম ফরেস্টের ভিতরে রয়েছে। এই যে দেখুন এখানে কিন্তু পানির এক প্রিয় ভিউয়ার্স দেখুন এখানে, এই যে দেখুন পাহাড়, এই যে দেখুন দেখতে কিন্তু
এইখানকার ফরেস্টে ঢুকবেন।
ফ্লাওয়ার ভ্যালিতে। তো এই যে এই হচ্ছে সেই লাভ ট্রি। আর আমরা এখন কিন্তু হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন আজ আমি কোথায় এসেছি। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি আজকে এসেছি সেই নাটোরের লালপুরের গ্রীনভ্যালী পার্কে। তো দেখুন আমার পিছনে কিন্তু গ্রীনভ্যালী পার্কের এন্ট্রি গেট রয়েছে, আর আমরা কিন্তু কিছুক্ষণের ভিতরে কিন্তু যে প্রবেশ মূল্য সেটা দিয়ে একটি টিকিট নিয়ে কিন্তু আমরা ভিতরে প্রবেশ করব। তো যেহেতু চলে এসেছি আর কথা বাড়াচ্ছি না, তো চলুন এই পার্কের ভিতরে কি রয়েছে, কি কি রাইড রয়েছে, কি কি স্পেস রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাতে থাকি। আপনারাও আমার ভিডিওর সঙ্গে থাকুন। তো চলুন সরাসরি আমি ক্যামেরার পিছনে চলে যাই আর আপনাদেরকে এক এক করে সবকিছু দেখাতে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু টিকিট কাউন্টারে কিন্তু চলে এসেছি, আর এখন কিন্তু টিকিট নিয়ে কিন্তু ভিতরে কিন্তু প্রবেশ করে ফেলবো। তো দেখুন কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি টিকিটটা দেখতে কেমন। আর এই যে দেখুন টিকিট মূল্য হচ্ছে মাত্র ষাট টাকা। আহ তো এই যে দেখুন টিকিটগুলো দেখতে ঠিক এমন, আর এখানে পঞ্চাশ টাকার পরিবর্তে কেটে কিন্তু ষাট টাকা করা আছে। তো চলুন আর কথা না বাড়াই, টিকিট যখন কাটা হয়ে গেছে তখন আমরা সরাসরি ভিতরে প্রবেশ করি। তো প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু টিকিট কাটা শেষ করে এখন কিন্তু এন্ট্রি নিব। আর এই যে আমরা এইমাত্র কিন্তু গ্রীনভ্যালী পার্কের ভিতরে কিন্তু এন্ট্রি নিয়ে ফেললাম। আর এন্ট্রি নেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এই পার্কের ভিতরে কি কি রয়েছে আমরা এক এক করে আপনাদেরকে দেখাতে থাকবো। ড্রিম ভ্যালি পার্কে এসে আমরা কিন্তু হাতের বাম পাশে চলে এসেছি, আর বাম পাশে কিন্তু এখানে কিন্তু একটি পানির ফোয়ারা রয়েছে যা দেখতে কিন্তু একেবারে অসাধারণ। তো এই যে দেখুন বিশাল বড় একটি ডাইনোসরও কিন্তু রয়েছে।
আর আপনাদেরকে আবারও বলে দিই, আমি কিন্তু আজকে রয়েছি green Valley Park, যেটা নাটোরের লালপুরে অবস্থিত। তো আমরা কিন্তু সেখানে আজকে চলে এসেছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমরা কিন্তু এর ভিতরে প্রবেশ করে ফেলেছি। আর এই যে দেখুন, এখানে কিন্তু পানির কিন্তু ফোয়ারা রয়েছে, যা দেখতে কিন্তু একেবারে অসাধারণ। তো পানির ফোয়ারাটা দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আপনারা চাইলে এখানে এসে কিন্তু ছবি উঠাতে পারেন। অনেকেই কিন্তু এখানে কিন্তু ছবি উঠাচ্ছে। আমরা এখন চলে যাচ্ছি রাইডগুলো যেদিকে পড়েছে। তো আমার সামনে কিন্তু রোলার কোস্টার পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে রোলার কোস্টার পড়েছে। তো রোলার কোস্টারের ভিডিও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন হয়তো এখানে কিন্তু মিনি রোলার কোস্টার গুলো কিন্তু পড়েছে, যা দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এই যে মিনি রোলার কোস্টার। তো চলুন আরো সামনে যাওয়া যাক, এখানে কি কি রয়েছে আপনাদেরকে এক এক করে দেখাতে থাকি। মানে তো ভিউয়ার্স, এখানে একটি রাইড রয়েছে যা বেবিদের কার রাইড রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো, যা দেখতে কিন্তু একেবারে অসাধারণ। তো দেখা যাক, এই রাইডটা আমার নেওয়ার একটি ইচ্ছা আছে, আমি নিতে পারি কিনা। তো চলুন এই পার্কে আর কি কি রাইড রয়েছে আপনাদেরকে এক এক করে দেখাতে থাকি। আমার হাতের এই পাশে যেটা পড়েছে এটা গ্রীনভ্যালী পার্কেরই রেস্টুরেন্ট কিন্তু পড়েছে। তো আপনারা দুপুরে যারা লাঞ্চ করতে চান তারা কিন্তু এই রেস্টুরেন্টে কিন্তু আসতে পারেন। আর এখানে কিন্তু সব টিকিট কাউন্টারগুলো পড়েছে। আর এই যে একটি রাইড, যেটা সাম্পান নৌকা, দোলনা নৌকা যেটা, সেটা কিন্তু এখানে কিন্তু পড়েছে। আর এখানে পড়েছে সুউচ্চ নাগরদোলা যেটা, সেটা কিন্তু এইখানে কিন্তু পড়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন হয়তো টয় ট্রেন পড়েছে, ছোট মিনি ট্রেন পড়েছে, ওইখানে হানি সুইং পড়েছে, এখানে ছোট নাগরদোল্লা পড়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে। মিনি টয় ট্রেন কিন্তু এখানে কিন্তু রয়েছে, একদম ছোট বাচ্চাদের টয় ট্রেন গুলো কিন্তু এখানে কিন্তু রয়েছে। এই হচ্ছে হানি সুইং, এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আপনারা চাইলেই কিন্তু এগুলোতে কিন্তু উঠতে পারেন। আর এগুলোর জন্য কিন্তু আলাদা আলাদা প্রবেশ মূল্য কিন্তু রয়েছে, যেটা পঞ্চাশ ষাট টাকা করে কিন্তু প্রবেশ মূল্য রয়েছে। এই যে মেরিগো রাউন্ড রয়েছে, আর মেরিগো রাউন্ডে উঠতে হলে কিন্তু আপনাদেরকে তিরিশ টাকা, তিরিশ টাকা পার পার্সন। আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন হয়তো কোন কোন রাইডের কেমন কি প্রাইস বা প্রবেশ মূল্য আপনারা একটু দেখে নিন। আর এই যে দেখুন, এখানেও কিন্তু রয়েছে এরোপ্লেন রাইড রয়েছে চল্লিশ টাকা, হর্স রাইড রয়েছে পঞ্চাশ টাকা। আর এটা ঠিক ডাব আকৃতি, যা দেখতে কিন্তু অসাধারণ। এটা হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার গুলো দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগতেছে।
আর এই যে দেখুন এরোপ্লেন, এই যে যা দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আপনারা চাইলেই কিন্তু এখানে আপনাদের বাচ্চাদের কিন্তু উপভোগ করাতে পারেন এই এরোপ্লেন রাইডটিতে। এই পাশে রয়েছে কাপ রাইড রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো কাপ রাইড। আর ওই যে দেখুন সুউচ্চ যে নাগরদোলা রয়েছে সেটাও কিন্তু একেবারে অসাধারণ। তো চলুন আর কি কি রাইড রয়েছে, কি কি প্লেস রয়েছে এই নাটোরের গ্রীন ভ্যালি পার্কে সেগুলো আপনাদেরকে দেখাতে থাকি। তো আপনাদেরকে এর আগে আমি বলছিলাম এই হচ্ছে নাটোরের গ্রীন ভ্যালি পার্কে যে রেস্টুরেন্ট রয়েছে, এই যে রেস্টুরেন্ট রয়েছে, আপনারা চাইলেই কিন্তু দুপুরে লাঞ্চটা কিন্তু এখানে সেরে ফেলতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন হয়তো একদম মনোরম পরিবেশের রেস্টুরেন্টগুলো। তো গ্রীন ভ্যালি পার্কের যে রেস্টুরেন্ট ছিল আমরা কিন্তু এই সেই রেস্টুরেন্টের থেকে কিন্তু বের হয়ে যাচ্ছি। আর সামনে কিন্তু পড়েছে ভূতের বাড়ি। তো এই যে আপনাদেরকে দেখিয়ে দিই, যা দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে। এটা হচ্ছে ভূতের বাড়ি। এই দিকেই কিন্তু বুলেট ট্রেনগুলো এইভাবে এসে কিন্তু এদিক দিয়ে কিন্তু চলে যায়, এই যে ভূতের বাড়ির ভিতরে দিয়ে। তো চলুন আমরা ঠিক মসজিদ সাইডটাতে একটু ঘুরে আসি ভূতের বাড়ির পাশ দিয়ে। এদিকে উঠে কিন্তু ছবি তোলার জন্য কিছু স্পেসও করা রয়েছে, আপনারা চাইলে কিন্তু এখানে উঠে ছবি উঠাতে পারেন। আর এটা কিন্তু মসজিদ পড়েছে। তো দেখুন আপনাদের যদি নামাজের সময় হয়ে যায় আপনারা এই মসজিদে এসে কিন্তু আপনাদের নামাজগুলো কিন্তু আদায় করে নিতে পারবেন। এই যে দেখতে কিন্তু এক অসাধারণ, এখানে টয়লেট এবং অজুখানা দুটাই কিন্তু এই পাশে কিন্তু পড়েছে মসজিদের। আর এই যে দেখুন এখানে কিন্তু বুলেট ট্রেন রয়েছে, বুলেট ট্রেনের কিন্তু টিকিট কাউন্টারও রয়েছে। আর এই যে ভূতের বাড়ি রয়েছে, এই যে প্রবেশ আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে আজকে জনসমাগম হয়েছে। এই যে ভূতের বাড়ি ঠিক দেখতে কিন্তু এরকম প্রচুর পরিমাণে কিন্তু জনসমাগম হয়েছে এখানে। এই যে দেখুন এখানে ছবি তোলার জন্য একদম সুন্দর স্পেস কিন্তু করা রয়েছে, অসাধারণ স্পেস কিন্তু করা রয়েছে ছবি উঠানোর জন্য। আর এই রাস্তাটাও কিন্তু অসাধারণ রয়েছে। তো আপনারা চাইলেই কিন্তু এখানে আসতে পারেন, আপনাদের পরিবার পরিজন নিয়ে, আপনাদের বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু এখানে আসতে পারেন। আর এই জায়গাটা কিন্তু একেবারে অসাধারণ, ছবি তোলার জন্য একদম অসাধারণ একটি জায়গা কিন্তু এখানে পড়েছে। এই পাশে কিন্তু নাইন ডি মুভি পড়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো নাইন ডি মুভি, এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ। ইউএফও যে স্পেস শিপ যেগুলো যেগুলো দেখতে পাই ঠিক তারই আকৃতিতে কিন্তু এটা কিন্তু করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এখানে কিন্তু বুলেট ট্রেনের স্টেশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বুলেট ট্রেনে ওঠার জন্য কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাইন জমে গেছে। আর আমরা কিন্তু এখন সামনের দিকে চলে যাচ্ছি, বুলেট ট্রেনের পাশ দিয়ে ফ্লাওয়ার ভ্যালির দিকে কিন্তু চলে যাচ্ছি। তো এখন আমরা বুলেট ট্রেনের যে স্টেশনটা রয়েছে এটা হচ্ছে বুলেট ট্রেন স্টেশন। আপনাদেরকে যে ফলকটা একবার একটু দেখিয়ে দিচ্ছি, এই যে বুলেট ট্রেনের স্টেশন স্বাগতম গ্রীন ভ্যালি পার্ক লিমিটেড কিন্তু রয়েছে। আর এইখানে কৃত্রিম ঝর্ণা কিন্তু রয়েছে, যা কিন্তু একেবারে অসাধারণ। চলুন সামনে থেকে আপনাদেরকে এটা একটু দেখিয়ে নিয়ে আসি। এই যে দেখতে পাচ্ছেন উপরে থেকে আমি কিন্তু চলে এসেছি সেই কৃত্রিম যে ঝর্ণাটি রয়েছে, যা দেখতে কিন্তু অসাধারণ। প্রচুর উপরে থেকে কিন্তু পানিগুলো কিন্তু নিচে কিন্তু পড়তেছে, প্রচুর উপর থেকে কিন্তু পানিগুলো কিন্তু পড়তেছে। এই যে অনেক উপর থেকে কিন্তু পানিগুলো কিন্তু পড়তেছে। আর এখানে কিন্তু চলে যাচ্ছি ঠিক ফ্লাওয়ার ভ্যালি যে পার্ক রয়েছে, ফ্লাওয়ার ভ্যালির পাশ দিয়ে কিন্তু আমরা কিন্তু চলে যাচ্ছি ঠিক এই সাইডে। আর এখানে কিন্তু একটি লেক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন লেকের উপরে কিন্তু একটি ব্রিজ রয়েছে, যা দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এই যে ফ্লাওয়ার ভ্যালির গেটটি কিন্তু এখানে রয়েছে, এই যে ফ্লাওয়ার ভ্যালির গেট দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এই হচ্ছে সেই ব্রিজটি, এটাও কিন্তু একেবারে অসাধারণ লাগতেছে। এই ব্রিজ ধরে আমরা কিন্তু চলে যাচ্ছি সুইমিং পুলের দিকে। আর এই যে দেখুন দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এই যে তো একেবারে অসাধারণ একটি জায়গা, এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর আমার পিছনে কিন্তু মসজিদের দিকটা পড়েছে, আর এদিকে পড়েছে মেন যে ফটক রয়েছে, এই যে এদিকে কিন্তু মেন ফটকটা কিন্তু পড়েছে। প্যাডেল বোট গুলো নিয়ে কিন্তু এই লেকে কিন্তু চক্কর দিতে পারবেন। এই যে প্যাডেল বোট গুলো কিন্তু রয়েছে, এই যে একটি প্যাডেল বোট ব্রিজের নিচ দিয়ে কিন্তু চলে যাচ্ছে। এই যে অসাধারণ একটি জায়গা। তো চলুন এই গ্রীনভ্যালী পার্কে আর কি কি রয়েছে, কি কি স্পেস রয়েছে, কি কি রাইড রয়েছে সেগুলো আপনাদেরকে এক এক করে দেখাতে থাকি, আপনারাও দেখতে থাকুন। এই ব্রিজ থেকে নেমে আমরা কিন্তু এখন লেকের পাশ ঘেঁষে যে রোডটি চলে গেছে, এই যে যে রাস্তাটি চলে গেছে লেকের পাশ ঘেঁষে, আমরা কিন্তু সেদিকে কিন্তু চলে যাব। মানে সুইমিং পুল বা ওয়াটার পুল যেদিকে রয়েছে আমরা কিন্তু ওইদিকে কিন্তু চলে যাচ্ছি। এই যে লেক, আর লেকের পাশে কিন্তু আরো একটি ব্রিজ রয়েছে, যা দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে। এই যে এই হচ্ছে আরেকটি ব্রিজ, যা দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এই রাস্তাটি ঠিক এদিক দিয়ে কিন্তু চলে গেছে, তো আপনারা চাইলে এদিকেও যেতে পারেন, এদিকেও কিন্তু যেতে পারেন। আমরা ঠিক এদিক দিয়ে যাব, আমরা ফেরার সময় ওদিক দিয়ে ফিরবো। আর এই যে লেক, এখানে কিন্তু কটেজ রয়েছে, এখানে পিকনিক স্পটের ভিআইপি জোনগুলো কিন্তু এদিকে পড়েছে, ভিআইপি যে শেডগুলো রয়েছে পিকনিকের সেগুলো পড়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন হয়তো এই হচ্ছে প্যাডেল বোর্ডের স্টার্টিং পয়েন্ট কিন্তু এখানে পড়েছে, এখান থেকে এই প্যাডেল বোর্ডগুলো কিন্তু ছেড়ে যায়। আর ওই যে দেখতে পাচ্ছেন হয়তো সবুজ দিয়ে কিন্তু green valley park limited কিন্তু লেখা রয়েছে। তো আমরা এখন চলে যাচ্ছি ওয়াটার পুলের দিকে। এই যে এইদিকে কিন্তু ওয়েব পুল বা ওয়াটার পুল রয়েছে, আমরা কিন্তু এখন সেদিকে চলে যাচ্ছি। তো চলুন সেদিকে যাওয়া যাক। এখানে একটি পানির ফোয়ারা রয়েছে, যা দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে। আমরা ফোয়ারা শেষ করে চলে এসেছি ওয়াটার পুল বা ওয়েব পুল রয়েছে, আমরা ওয়েব পুলের সামনে কিন্তু চলে চলে এসেছি। আর এইখানে কিন্তু স্পিড বোট রাইড কিন্তু রয়েছে। আর এই যে ওয়াটার পুলের সামনে দেখতে অসাধারণ একটি পরিবেশ, প্রচুর পরিমাণে লাল ফুল দিয়ে কিন্তু সজ্জিত করা রয়েছে। এই হচ্ছে গ্রিন ভ্যালির যে ওয়েব পুল রয়েছে, আর আমরা কিছুক্ষণের ভিতরে কিন্তু ওয়েব পুলের ভিতরে কিন্তু প্রবেশ করব। আর ওয়েব পুলের ভিতরে প্রবেশ ফি কিন্তু রয়েছে দুইশো পঞ্চাশ টাকা, আড়াইশো টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই ওয়েব পুলের ভিতরে কিন্তু প্রবেশ করতে পারবেন। আমরা এখন ওয়েব পুলে প্রবেশ করার জন্য কিন্তু এই যে ওয়েব পুলের টিকিট কিন্তু নিয়ে নিয়েছি। তো দেখুন টিকিটটা দেখতেই ঠিক এরকম। এই যে একটা টিকিট আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে ওয়েব পুলের টিকিট দেখতে এমন, যার প্রবেশ মূল্য হচ্ছে দুইশত পঞ্চাশ টাকা। আর এই যে দেখুন ওয়েব পুলে প্রবেশের যে গেটটি রয়েছে, আমরা কিন্তু এখন ওয়েব পুলের ভিতরে কিন্তু প্রবেশ করতেছি। আর ওয়েব পুলে যে আপনাদের ওয়াটার অ্যাক্টিভিটি গুলো আপনাদেরকে দেখাবো, এর ভিতরে যে কি ওয়াটার অ্যাক্টিভিটি রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে থাকবো। তো চলুন ভিতরে যাওয়া যাক, আর কথা না বাড়াই। যেহেতু ওয়াটার পুলের টিকিট কাটা হয়ে গেছে, আর বাইরে থেকে বাইরে থেকে আর সময় নষ্ট না করি। তো দেখুন এই যে স্পিড বোট গুলো ঠিক এমন ভাবে কিন্তু এখানে আসে। এই যে আমরা কিন্তু এখন ওয়াটার পুলের ভিতরে কিন্তু প্রবেশ করে ফেলেছি, যে ওয়েব পুল রয়েছে তার ভিতরে কিন্তু প্রবেশ করে ফেলেছি। আর দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগতেছে। এই যে দেখুন, আর এখানে কিন্তু লকার রয়েছে, এই যে লকার রয়েছে এখানে। আপনারা চাইলে আপনাদের মাল মাটিগুলো কিন্তু এই লকারে রেখে কিন্তু এই ওয়েব পুলের ভিতরে কিন্তু প্রবেশ করতে পারেন। আর এদিকে কিন্তু ড্রেস চেঞ্জ করার জন্য কিন্তু ওয়াশরুমও আপনারা পেয়ে যাবেন, চেঞ্জিং রুম কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো চলুন ওয়েব পুলে যাওয়া যাক। এখন আমরা লকার নিব, আমরা আমাদের ড্রেস চেঞ্জ করে ভিতরে প্রবেশ করব। এই যে দেখুন আমরা এখন কিন্তু ড্রেস চেঞ্জ করে কিন্তু ভিতরে কিন্তু প্রবেশ করে ফেলবো। এই যে ভিতরে কিন্তু আমরা এই ওয়েব পুলের ভিতরে প্রবেশ করে ফেলবো। তো চলুন লকারে আমাদের ব্যাগ রেখে আমাদের জামা কাপড়গুলো সেভাবে রেখে আমরা আমাদের ওয়েব পুলের ড্রেস পরে ভিতরে কিন্তু প্রবেশ করি। আমরা কিন্তু এখন ওয়াটার পুলের দিকে কিন্তু চলে যাচ্ছি। এই যে যা দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আমরা এখন ওয়াটার পুলে কিন্তু চলে এসেছি। আমি আবার আপনাদেরকে বলছি, এই আনন্দটা উপভোগ করতে হলে আপনাদেরকে আসতে হবে ওয়েব পুলে। আর দেখুন এখানে কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু একটি ওয়েব পুল কিন্তু করা রয়েছে। তো আপনারা অবশ্যই আসবেন, না আসলে কিন্তু এই আনন্দটা উপভোগ করতে পারবেন না। আমি আমাদের কিন্তু আপনাদেরকে বলছি, এখানে যদি না আসেন তাহলে কিন্তু এই আনন্দটা কিন্তু উপভোগ করতে পারবেন না। আর সে কিন্তু অসাধারণ, অসাধারণ, আপনাদের হয়তো বলে আমি বোঝাতে পারবো না, অসাধারণ কিন্তু পরিবেশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সেই সেই। তো প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু এখন একটা সামনে ডিগবাজি মেরে দেখাবো। আমার বাপজি কিন্তু উল্টো ডিগবাজি মেরেছে, আর আমি কিন্তু সামনে ডিগবাজি মারবো।
আচ্ছা, দেখা যাক কারটা হয়। ওকে, এটার জন্য পুরস্কার আছে।
পুরস্কার আছে তো,
হ্যাঁ, রেডি?
তো হ্যাঁ, এবার ডিগবাজি মারবি।
ওকে ওকে, it's fine. শোনো, আমরা কি প্রতিযোগিতা মানে খেলাটা কি সাঁতার, আর তোমরা কি করেছো? না না, তোমরা কি করেছো? তোমরা হেঁটে গেছো। Not jogging, only sweeping. Okay.
তো সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা আমাদের ড্রেস চেঞ্জ করে ফেলেছি। তো এখন কিন্তু আমরা এই নাটোরের গ্রিন ভ্যালিতে ওয়াটার পুল বা ওয়েব পুল থেকে কিন্তু এখন কিন্তু বাইর হয়ে যাব। এখনই কিন্তু আমরা এই ওয়েব পুলের ভিতরে থেকে কিন্তু এক্সিট হয়ে গেলাম। আর আমরা এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আনন্দ করেছি। দেখতে পাচ্ছেন গলাটা ভেঙে গেছে, আর আপনাদের সাথে হয়তো কথাও বলতে পারতেছি না। আর এই হচ্ছে ড্রিম ফরেস্ট। তো কিছুক্ষণের ভিতরে আমরা এই ড্রিম ফরেস্টের ভিতরে কিন্তু প্রবেশ করব। তো এখন আমরা কিন্তু ড্রিম ফরেস্টের দিকে কিন্তু চলে যাচ্ছি। আর এর প্রবেশ মূল্য হচ্ছে পার পার্সন চল্লিশ টাকা করে। তো চলুন ড্রিম ফরেস্টের ভিতরে কি রয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। আর এই যে দেখুন গেটটা দেখতে কিন্তু একেবারে অসাধারণ। ড্রিম ফরেস্টের টিকিট কাউন্টার রয়েছে এই গেটে। আর আমরা কিন্তু ইতিমধ্যেই ড্রিম ফরেস্টের ভিতরে কিন্তু প্রবেশ করে ফেলেছি। আর প্রবেশ করে কিন্তু দেখতে কিন্তু অসাধারণ। তো চলুন কাছ থেকে আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ। তো প্রিয় ভিউয়ার্স, এখানে অবশ্যই আসবেন। তো ড্রিম ফরেস্টের ভিতরে এই কৃত্রিম ঝর্ণাটা দেখা শেষ করে আমরা চলে গেলাম হাতের ডান দিকে। আর এখানে কিন্তু বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে, মুরগি পাখি কিন্তু রয়েছে। এই যে দেখতে কিন্তু একবারে অসাধারণ। তো আপনারা চাইলেই কিন্তু চল্লিশ টাকার বিনিময়ে কিন্তু এখানে আসতে পারেন। আর এই যে দেখুন এই পাশ দিয়েও কিন্তু এন্ট্রির একটি গেট কিন্তু রয়েছে, যা কিন্তু একেবারে অসাধারণ লাগতেছে। তো আপনাদেরকে আমি বলতেছি, তো ড্রিম ফরেস্টের ভিতরে আসলেই এখানে আসবেন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এই যে দেখুন একটি বন্য একটি পরিবেশ, তো অসাধারণ কিন্তু একটি পরিবেশ। আর এখানে কিন্তু কৃত্রিম পাহাড় কিন্তু বানানো রয়েছে। তো চলুন আর কি কি রয়েছে এই ড্রিম ফরেস্টের ভিতরে আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। এই যে দেখুন, এখানে কিন্তু পানির একটি ফোয়ারা রয়েছে, এখানে দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আপনারা যদি গ্রীনভ্যালী পার্কে আসেন তাহলে অবশ্যই আসবেন এই ড্রিম ফরেস্টে। তো দেখুন এখানে এখানে একটি কৃত্রিম ঝর্ণা কিন্তু রয়েছে, আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। এই যে দেখুন কৃত্রিম ঝর্ণা। আর এই লেকে কিন্তু রং বেরং কিন্তু মাছ রয়েছে। এই যে দেখুন কৃত্রিম ঝর্ণা কিন্তু রয়েছে। এখানে একটি গাই বা একটি গাভী কিন্তু সে পেপার পড়তেছে, নিউজ পেপার পড়তেছে। এই পাহাড়গুলো কিন্তু একবারে অসাধারণ, আহ দেখে বোঝা যাবে না এগুলো কৃত্রিম পাহাড়। তো ঝর্ণাটি আবার আপনাদেরকে দেখিয়ে দিই। আর এখানে কিছু রং বেরঙের মাছও আছে, আপনারা অনেক স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ পাংশা। তো এখানে এসে কেমন লাগতেছে তোমাদের? ভালো না? কে কে আসছো?
আমাদের বাসার সবাই আসছি।
তো এখন কি দেখা শেষ?
না, এই তো আর কিছুক্ষণ পরেই চলে যাব।
তো আবার কি আসতে চাও এখানে?
হ্যাঁ, অলরেডি একবার এসেছিলাম।
এসেছিলেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের দর্শককে বলে দাও এখানে আসার জন্য, একবার রিকোয়েস্ট করে দাও।
আপনারা একবার আসবেন এখানে, এটা অনেক ভালো জায়গা। আর অবশ্যই এইখানকার ফরেস্টে ঢুকবেন।
আচ্ছা, তো এই ছিল ড্রিম ফরেস্টের ভিডিও। তো এখন আমরা কিন্তু বাইরে বের হয়ে যাচ্ছি। তো চলুন এই ড্রিম ফরেস্ট থেকে বাইরে বের হওয়া যাক। আর বাইরে বের হয়ে আপনাদেরকে আর কি কি রয়েছে আমি দেখাতে থাকবো। তো চলুন বাইরে যাওয়া যাক। তো আমরা এখন সামনের দিকে কিন্তু চলে যাচ্ছি, আর আমরা এখন প্রবেশ করব ফ্লাওয়ার ভ্যালিতে। তো চলুন ফ্লাওয়ার ভ্যালিতে যাওয়া যাক।
ফুল ছিঁড়বেন না, কোনো ধরনের ফুলের বাগানে প্রবেশ করবেন না। যদি কাউকে ফুল ছিঁড়তে দেখা যায়।
তো এখানে কিন্তু বারবার কিন্তু মাইকিং করা হচ্ছে যে এখানে কিন্তু ফুল ছিঁড়বেন না। তো দেখুন এখানে অনেক টিকটকার কিন্তু এসেছে। এই হচ্ছে flower valley ticket counter, per person বিশ টাকা করে প্রবেশ মূল্য দিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করতে হবে। আর এই যে দেখুন গেটটি দেখতে কিন্তু একেবারে অসাধারণ। তো চলুন কিছুক্ষণের ভিতরে আমরা এর ভিতরে প্রবেশ করব, আর এর ভিতরে কি রয়েছে আপনাদেরকে দেখাতে থাকবো। তো এই জন্য কিন্তু ভিডিও জুড়ে আপনাদেরকে থাকতে হবে। তো দেখুন আমরা এই যে সুন্দর মনোরম একটি পরিবেশ, আমার মনে হচ্ছে যেন যে দেখতে কিন্তু অসাধারণ সিঁড়ি, আমরা কিন্তু এই সিঁড়ি দিয়ে কিন্তু উপরে কিন্তু উঠে পড়তেছি। আর এই যে দেখুন বুলেট ট্রেন রয়েছে, এই যে আপনাকে বলেছি বুলেট ট্রেন, এই যে বুলেট ট্রেন কিন্তু চলে যাচ্ছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর যে আমরা বুলেট ট্রেনের উপরে আছি, আমরা জাস্ট ওভার ব্রিজের উপরে কিন্তু রয়েছি। আর এই যে ট্রেনটি কিন্তু এদিক দিয়ে চলে গেছে, আর ওখানে কিন্তু স্টেশনও কিন্তু রয়েছে বুলেট ট্রেনের। আর আমরা কিন্তু এখন নিচে নামতেছি। এই যে দেখুন লাভ ট্রি, এখানে আসলে এখানে ছবি উঠাতেই হবে। এই যে দেখুন আপনাদেরকে ভালো করে একটু দেখিয়ে দিচ্ছি, এই সেই লাভ ট্রি। এখানে গ্রিন ভ্যালিতে আসলে এখানে যদি ছবি না ওঠান মনে হবে না যে আপনি গ্রিন ভ্যালিতে এসেছেন। তো চলুন এই ফ্লাওয়ার ভ্যালির ভিতরে আর কি রয়েছে আপনাদেরকে এক এক করে দেখাতে থাকি। এটা শুধু ফুলের রাজ্য। আমি যা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কিন্তু ফুল গাছ লাগানো রয়েছে, এখনো কিছু ফুল কিন্তু ফোটে নাই। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফোটে, সে ফুলগুলো এখন কিন্তু ফোটে নাই। সামনে কিন্তু হাতির মুখ দিয়ে পানি পড়তেছে এমন একটি ফোয়ারা কিন্তু রয়েছে। আর এখানে সেই আর এই হচ্ছে সেই ফ্লাওয়ার ভ্যালি। এই যে এই যে কিছু হাতি কিন্তু রয়েছে এখানে। আর এই ফ্লাওয়ার ভ্যালির ভিতরে শুধু ফুল কিন্তু রয়েছে। এটা কোন জাতীয় ফুল আমি জানি না। এই যে দেখতে কিন্তু অসাধারণ। আর এই হচ্ছে সেই হাতির ফোয়ারা, মানে হাতির মুখ দিয়ে কিন্তু পানি পড়তেছে। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এই যে হাতির মুখ দিয়ে কিন্তু পানি পড়তেছে। আর পিছনে রয়েছে ফ্লাওয়ার ভ্যালির যে ওয়াচ টাওয়ার রয়েছে সেটা কিন্তু রয়েছে। তো এখন আমরা প্রায় ফ্লাওয়ার ভ্যালির শেষ সীমান্তে কিন্তু চলে এসেছি। তো এদিকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে সুন্দর লতা পাতা দিয়ে কিন্তু কারুকার্য করা কিছু হাতি রয়েছে, যা কিন্তু একেবারে অসাধারণ। আর এই যে এটা কিন্তু আপনাকে ঢুকে শেষ করতে হবে, মানে একদিক দিয়ে ঢুকে কিন্তু আরেক দিক দিয়ে কিন্তু বাইর হতে হবে। আমি আর এখানে ঢুকতেছি না। ফ্লাওয়ার ভ্যালি মানে শুধুই ফুল, প্রচুর পরিমাণ ফুলের চাষ কিন্তু এখানে রয়েছে। এই যে সবই ফুল, আপনারা এইদিকে যেদিকে যাই দেখবেন সবগুলোই কিন্তু ফুল পেয়ে যাবেন। তো আমরা এখন এই ওয়াচ টাওয়ারের উপর উঠবো। তো চলুন ওয়াচ টাওয়ারের উপর উঠা যাক। আর ওয়াচ টাওয়ারের উপরে থেকে এই গ্রিন ভ্যালির দৃশ্য আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। আর এইখানে দেখতে পাচ্ছেন হয়তো I love green valley রয়েছে। আর আমরা কিছুক্ষণের ভিতরে কিন্তু ওয়াচ টাওয়ারে চলে যাব। তো এই যে দেখুন রাইডগুলো কিন্তু এখান থেকে কিন্তু দৃশ্যমান হচ্ছে। তো আমরা কিন্তু উঠে পড়েছি ফ্লাওয়ার ভ্যালির ভিউ পয়েন্ট যেখানে রয়েছে, মানে ওয়াচ টাওয়ার, আমরা কিন্তু সেখানে উঠে পড়েছি। তো জাস্ট আপনাদেরকে এই সাইডটা একটু দেখিয়ে দিই। এই যে এদিকে পড়েছে লাভটিগুলো পড়েছে, ঠিক ওইখানে কিন্তু নাইনটি মুভি পড়েছে, এদিকে কিন্তু লেক পড়েছে, এদিকে কিন্তু ওয়েব পুল পড়েছে, কৃত্রিম ঝর্ণা কিন্তু এদিকে কিন্তু পড়েছে। আর এই যে ফ্লাওয়ার ভ্যালির ভিতরের দৃশ্য কিন্তু এখানে পড়েছে। পিকনিক স্পটগুলো ঠিক এদিকে কিন্তু পড়েছে। আর মেন যে এন্ট্রি পয়েন্টটা রয়েছে ঠিক এন্ট্রি পয়েন্টটা কিন্তু এইদিকে পড়েছে, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এইখানে কিন্তু আপনি রাইডগুলো পেয়ে যাবেন, আপনার বাচ্চা থেকে শুরু করে আপনারা কিন্তু উপভোগ করতে পারেন। এইদিকে যে রাইডগুলো রয়েছে আপনাদেরকে রাইডগুলো কিন্তু এর আগে আমি কিন্তু দেখিয়েছি। আর এগুলো কিন্তু কিছুদিন পর কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুলে সজ্জিত হয়ে যাবে। আর এইখানে পড়েছে রেস্টুরেন্ট পড়েছে, গ্রীনভ্যালী রেস্টুরেন্ট পড়েছে। আর এটা হচ্ছে এক্সিট গেট কিন্তু এইদিকে পড়েছে, এই যে যে ড্রাগনটা রয়েছে এটা হচ্ছে এক্সিট গেট। আর এই যে দেখুন এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে রাইড রয়েছে, তো আপনাদের বাচ্চাদের নিয়ে সেই রাইডগুলো কিন্তু উপভোগ করাতে পারেন। আর দূরে দেখা যাচ্ছে আমাদের পার্কিং লট পড়েছে। তো চলুন এখানে আর কথা না বলি, সরাসরি আমরা নিচে চলে যাই, যেহেতু অনেকক্ষণ হয়ে গেছে আর লম্বা ভিডিও আপনারা দেখেন না আমি জানি। তা ভিডিওটা কিন্তু আর বড় করতেছি না, আর হালকা কিছু দেখিয়ে কিন্তু ভিডিওটা শেষ করব। এতক্ষণ যখন ছিলেন আর একটু সময় থাকবেন ভিডিওর সঙ্গে। তো এই যে দেখুন, আমরা কিন্তু ফ্লাওয়ার ভ্যালির উপর থেকে কিন্তু নিচের দিকে কিন্তু চলে যাচ্ছি, আর নিচের পরিবেশটা আপনাদেরকে উপর থেকে কিন্তু দেখিয়েছি। তো এইদিকে আপনারা যদি এক্সিট নিতে চান তাহলে কিন্তু এইদিকে যেতে হবে। এই যে এক্সিট গেটটা ঠিক হাতের বাম পাশে পড়েছে, গ্রাম্য কারুকার্য রয়েছে। আমরা আর এদিকে যাচ্ছি না, আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আর এক্সিট হতে হলে আপনাদেরকে ঠিক এর ভিতরে প্রবেশ করতে হবে, মানে এটা একটা ড্রাগনের ভিতরে প্রবেশ করতে হবে। এই যে দেখুন, এখন কিন্তু এটা থেকে কিন্তু বাইর হয়ে গেলাম, মানে ফ্লাওয়ার ভ্যালি থেকে কিন্তু বাইর হয়ে গেছি। আর এটা পড়েছে রেস্টুরেন্ট পড়েছে। এই যে দেখতে ঠিক এরকম, পেটের ভিতর দিয়ে কিন্তু আমরা এসে ঠিক এখান থেকে কিন্তু এক্সিট করে ফেলেছি। তো আমরা এখন এখান থেকে চলে যাব, আর আমরা এখন চলে যাচ্ছি ঠিক বাইরে। তো চলুন বাইরে যাই আপনাদের সাথে একটু কথা বলি। তো এই যে দেখুন, আমরা কিন্তু ড্রিম ভ্যালি থেকে ইতিমধ্যে বাইরে প্রবেশ করে ফেলেছি, আর বাইরের দৃশ্যটা ঠিক এরকম। এই যে দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর এদিকে সব পার্কিং পড়েছে, বাস পার্কিং থেকে শুরু করে এদিকে প্রাইভেট মাইক্রো কার যেগুলো আছে সেগুলো কিন্তু প্রায় পড়েছে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল নাটোরের গ্রীনভ্যালী থেকে ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।